দুটি সংখ্যার অর্ধেকের যোগফল ৫২, তাদের পার্থক্যর এক চতুর্থাংশ ৪, সংখ্যা দুটি কত? তো এখানে আমাদের প্রশ্নের প্রথম লাইনটা দেখি, সংখ্যা অর্ধেকের যোগফল ৫২। তো অর্ধেকের যোগফল যদি ৫২ হয় তাহলে পুরো সংখ্যাটি হবে ৫২ গুণ ২ ১০৪। তারপর এখানে বলেছে তাদের পার্থক্যের এক চতুর্থাংশ ৪, মানে তাদের যে পার্থক্যটা হয় দুইটা অঙ্কের সংখ্যা, সেই ৪ ভাগের এক ভাগ হলো ৪। তাহলে সম্পূর্ণ পার্থক্য হবে ৪ ৪ ১৬, সম্পূর্ণ পার্থক্য হবে ১৬। এটা হচ্ছে পার্থক্য আর হচ্ছে মোট যোগফল। এখন প্রশ্নের অপশনে দেয়া আছে যে ক নাম্বারে ৩৫ ৪৫, তাহলে দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য ১৬ হতে হবে, তাহলে ক নাম্বার অপশনটা হবে না। তারপরে খ নাম্বার অপশনটা, খ নাম্বার অপশনে বলা আছে ৪৪ এবং ৬০, তাহলে এখানে ৬০ এবং ৪৪ যোগ করলে আমরা পাই ১০৪। আর এখানে আমাদের মোট যোগফল হচ্ছে ১০৪, আর এখানেও মোট যোগফল হচ্ছে ১০৪। সুতরাং এখানে উত্তর হচ্ছে বি, এখানে বি হচ্ছে এই প্রশ্নের উত্তর।